তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আজকে আমার ইউটিউবে 1 মিলিয়ন ফ্যামিলি ডান। সব কিছু আপনাদের জন্য। আর আমি ইউটিউবে আইতে চাইছিলাম না, আমাকে এক মামা, ওর কথা না বললেই নয়, আমাকে অনেক বুঝাইছে। আমার যখন টিকটকে অনেক ভালো ফলোয়ার ছিল বা টিকটকে আমি অনেক ভালো পর্যায়ে ছিলাম, তখন আমার এক মামা বলতো যে, "রাহিম, তুই একটা ইউটিউব চ্যানেল খুল।" তো আমাকে অনেক বুঝাইছে, বোঝানোর পরে আইডি খুললাম, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা পাইছি ইউটিউবে আমি। তো ইউটিউবে আমি আপনাদের অনেক ভালোবাসা পাইছি। আমি এক বছরে শুধু আপনাদের কারণে এক বছরের ভিতরেই আমার 1 মিলিয়ন ফ্যামিলি হয়ে গেছে। আর আমার বন্ধু বান্ধব বুঝাইছে যে, "রাহিম, তুই একটা ইউটিউব চ্যানেল খুল।" তো সবার কারণে আমার এই ইউটিউবে আসা, আমি ইউটিউবে আইতে চাইছিলাম না। তো ইউটিউবে আসার পরে যে আমি আপনাদের এতটা ভালোবাসা পাবো, তো এটা আমি কখনোই ভাবি নাই বা এটা আমি কখনো কল্পনাই করি নাই। তো অসংখ্য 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 ধন্যবাদ দিব না, তো মন থেকে সবাইকে জানাই ভালোবাসা অবিরাম। সবাই সবসময় আমার এভাবে পাশে থাকবেন এবং সবাই আমাকে এভাবে ভালোবেসে যাবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তো এসব কিছুই না, তো আমি সামনে আরো ভালো কিছু করতে পারবো বা সামনে আগে যেতে পারবো যদি আপনারা আমার পাশে থাকেন। তো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।